আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে Kuvings Multipot ব্যবহার করে কোনো তেল ছাড়া একদম স্বাস্থ্যকর ও সুস্বাদু কোরাল মাছ স্টিম করা যায়। প্রথমে আমি বাজার থেকে একটি তাজা কোরাল মাছ কিনে এনে ভালোভাবে ধুয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন ম্যারিনেট করার জন্য রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ এবং হিমালয়ান পিঙ্ক সল্টের সাথে একটি আস্ত লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে তিরিশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি, যাতে উপকরণগুলো মাছের ভিতরে ঢুকে যায়। তিরিশ মিনিট ম্যারিনেট করা শেষ হলে আমি আমার কুভিং মাল্টিপটের ভাত রান্না করার যে পাত্রটি আছে তাতে কিছু পানি ঢেলে নিয়ে স্ট্যান্ডটি বসালাম। এরপর স্ট্যান্ডটির উপর স্টিম করার জন্য যে পাত্রটি রয়েছে সেটা বসিয়ে দিয়ে তার উপর মেরিনেট করা কোরাল মাছটি দিয়ে দিলাম। সাথে আমি এক্সট্রা একটু স্বাদ গ্রানের জন্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সামান্য গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম।
সবশেষে Kuvings মাল্টিপটের ঢাকনাটি লাগিয়ে পাওয়ার অন করে স্টিম অপশনে জাস্ট একটি ক্লিক করে দিলাম। Kuvings Multipot নিজেই প্রয়োজনীয় সময় সেট করে নিয়েছে, চুলার পাশে বসে থাকার দরকার নেই। এই সময়টা আমি অন্য কাজে লাগিয়ে নিলাম। স্টিম হয়ে গেলে Kuvings Multipot অটোমেটিক বিপ দিয়ে জানিয়ে দিচ্ছে আমি তৈরি হয়ে গিয়েছি। আমি শুধু ঢাকনা খোলার পূর্বে বাষ্প বের করে নিয়ে ঢাকনা খুলে প্লেটে সাজিয়ে নিলাম খাবার জন্য। দেখুন কত সুন্দর স্বাস্থ্যকর স্টিম ফিশ। কোনো তেল নেই, অতিরিক্ত মশলা নেই, কিন্তু স্বাদ অসাধারণ। আগে বুঝতাম না তেল মশলা ছাড়া রান্নাও এত সুস্বাদু হতে পারে। আপনারাও বাসায় ট্রাই করুন বিভিন্ন মাছ দিয়ে তেল অতিরিক্ত মশলা ছাড়া কুভিংসের সাথে এরকম স্বাস্থ্যকর রেসিপি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।